আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধু শরীর স্নেহভাজন, আজ আর একটা স্বরচিত ইসলামী কবিতা শোনাবো আপনাদের, ছড়া কবিতা। শিরোনাম কর্জে হাসানা। হে রহিম রহমান, 30 রোজা পালনে তুমি দিয়েছ মোদের এত সম্মান। জীবন কাটে যাদের নিত্য রোজায়, তারা যে কত মহিয়ান, হে রহিম রহমান। এই মহানেরে সেবিতে বুঝি তাই করেছ জারি এত ফরমান। ফিতরা জাকাত করেছ ফরজ, সদাকাও নয় তো দয়ার দান। কর্জে হাসানা মানিছেন স্বয়ং মালিকে দোজাহান, সুদিবেন তিনি পাহাড় সমান, তুমি কত মহান হে রহিম রহমান। ধন্যবাদ সবাইকে।